ভাই বোন আছো, পিঠাপিঠি বলতে বোঝানো হচ্ছে তোমার আর তোমার ভাই অথবা বোনের বয়সের ডিফারেন্স 1 থেকে 1.5 বছর বা 2 বছর হলো ডিফারেন্স রয়েছে। এখন বাইরে থেকে যদি কোনো খেলনা যদি তোমার বাবা নিয়ে আসে, তখন দেখবা যে ওই পিঠাপিঠি ভাই বোনদের মধ্যে মারামারি লাগেছে, না আমি আগে খেলবো, না আগে আমি খেলবো। ধরে নাও তোমার বাবা একটা হলো খেলা রিক্সা গাড়ি এনেছে বা একটা কার গাড়ি এনেছে খেলনার মতো, যেখানে বসে খেলা যাবে এবং সেই খেলনাতে একজন মাত্র বসতে পারে। তাহলে এখন বলো তো যে তুমি যদি খেলনা গাড়িতে উপর বসো, তো তোমার ভাই বা তোমার ছোট বোন যে তোমার পিঠাপিঠি, ওকে ওয়েট করবে না বসার জন্য? এক গাড়িতে দুজন উঠা যাবে না, দুজন উঠলে গাড়ি ভেঙে যাবে। তাহলে একজনকে উঠতে হবে, আরেকজন চুপচাপ বসে থাকতে হবে। আবার তুমি কিছুক্ষণ খেলার পরে নামলা, আর তোমার ভাই বা তোমার বোন আবার সেই গাড়িতে উঠে বসলো, গাড়িতে খেলছে, তাহলে তোমাকে আবার কি ওয়েট করতে হবে না? মানে একজন হচ্ছে যে খেলবে আর একজন বসে থাকবে। ওকে, তো এখানে ব্যাপারটা হলো তাই, একজনের মাথার উপরে বার হবে আর একজন চুপচাপ বসে থাকবে, কোনো বার হবে না। কিছুক্ষণ পরে যার মাথার উপরে বার ছিল না তার মাথার উপরে বার হবে, এবং যে খেলতেছিল যার মাথার উপর বার ছিল সে তার মাথার উপরে বার হবে না। এই যে দেখো এখানে এ আর বি দুই ভাই, আবুল আর হলো বাবুল। ওকে, এই দুইটার এক্সক্লুসিভ অর করবো আমরা। তা আবুল বাবুল এখানে একবার আছে, এটা একটা ঘটনা, এটা একটা ঘটনা। ওকে, তো আবুল হচ্ছে গাড়িতে চড়েছে, মানে আবুলের মাথার উপরে বার দিয়ে দিয়েছি। বাবুল তাহলে কি গাড়ির বাইরে বসে থাকবে, চুপচাপ বসে আছে, ভদ্র ছেলের মধ্যে ডিস্টার্ব করছে না, কান্নাকাটি করছে না, কারণ ওকে শর্ত দেওয়া হয়েছে যে হ্যাঁ আমি আগে গাড়িতে চড়বো, তারপর তুই চড়ার সুযোগ পাবি, কান্নাকাটি করলে তোকে দিবই না। তো যাই হোক, এখানে এই পরবর্তী ঘটনাটা কি ঘটছে যে আবুল গাড়ি থেকে নেমেছে, তাহলে বাবুল হচ্ছে গাড়ির উপর উঠেছে, মানে বাবুলের উপর বার দিয়েছি। ওকে, আর আবুল তখন কি গাড়ি থেকে নেমে গেছে, মানে একজনের মাথার উপরে বার হবে আর একজনের মাথার উপরে বার হবে না। Okay, A bar B plus A B bar. সাথে অনেকে দেখবা যে হচ্ছে যে বা তোমরা অনেকে পিঠা পিঠে।